জিম কিন্তু নকডাউন, জিমের কে রিভাইভ দিতে যাবে রক্সম্যান, রক্সম্যানও কিন্তু knockdown, 2 man standing right now, না না রিভাইভ কিন্তু দিয়ে দিছে এবং আশফি সেও কিন্তু নকডাউন।
ও না, নো,
রক্সম্যান এবং মিয়াদের কাছে ডাবল স্নাইপার আছে, মিয়াদের উচিত হয়তো ফল ব্যাক করা, মেবি মিয়াদকে ফল ব্যাক করতে দেওয়া হবে না। ইয়েস, দিবস গেমিং রেক্সান চলে আসছে মিয়াদকে স্পট আউট করার জন্য। মিয়াদের কাছে ডাবল স্নাইপার, ডাবল স্নাইপারটা মেবি রক্সম্যান নিয়ে নেবে না, ডাবল স্নাইপারটা দেখি, ইয়েস, মিয়াদকে নকডাউন করে দেওয়া হলো।
পসিবল না।
রক্সম্যানের লাস্ট ম্যান মেবি অ্যালাইভ, সে হলো রক্সম্যান নিজেই এবং দিবসটা ফুল টিম এলিমিনেট।
নো, না, এর ফুল টিম এলিমিনেটেড।
আরে কি আর ও মাই গড, আমি বলতেছিলাম এটা এলিমিনেট হয় না,
রক্সম্যান হচ্ছে ফুল টিম এলিমিনেটেড। যাই হোক, এখন বর্তমানে সাকিবকে দেখতে পাচ্ছি দুইটা কিল নিতে। হ্যাঁ, ব্যাড লাক ফর রক্সমান।
এবার এলিমিনেট হয়ে গেল।
গেল ম্যাচে হচ্ছে গিয়ে ভালো পারফরমেন্স করেছিল রক্সমানের টিম, বাট এই ম্যাচে হচ্ছে গিয়ে স্টার্টিং এই ফার্স্ট টিম হয়ে বিদায় নিয়েছে ওরা। সো পয়েন্ট টেবিলে ওদের স্থানটা আর একটু কমে যাবে, যেহেতু কিল পয়েন্টও এই ম্যাচে কুড়ায়নি, লাস্ট টিম হিসেবে এলিমিনেট হয়ে গিয়েছে। হোপফুলি বাকি ম্যাচগুলো তো কামব্যাক করার সুযোগ থাকবে। বাট এখন বর্তমানে এসে সাকিবকে কিন্তু না একটু এক্সাইটিং মনে হচ্ছে, এনার্জেটিক মনে হচ্ছে, কারণ গেল ম্যাচে ওরা উইনার, বা স্টার্টিং ওদের কাছে তিনটা কিল পয়েন্ট আছে, এখনো 44 জন ম্যাপে এলাইভ। যদি ওরা দেখে শুনে আর একটু খেলে না, হয়তোবা এই ম্যাচে ইউএসবি সাকিব যদি বাই চান্স বুইয়া নিয়ে ফেলে ক্রু, তাহলে কিল পয়েন্টে বিশাল একটা পরিবর্তন আমরা দেখবো। বাট দিবস গেমিং কে দেখা যাচ্ছে হচ্ছে ক্রেজি গেম আসলে ফাইট নিতে, সামহাউ দিবস গেমিং এখানে এগ্রেসিভ করা শুরু করেছে এই ম্যাপে। ক্রুল, আমার সেটাই মনে হচ্ছে।
দিবস গেমের কাছে পয়েন্ট লাগবে এবং ক্ল্যাশিং পাপা তারা তাদের যে আধুরা ফাইট ছিল, আধুরা ভালোবাসা ছিল, সেটা কিন্তু দেখাইতে চলে আসছে আবারও জারা গেমিং দের সাথে, জারাদের সাথে আবারও তাদের আরো একটা ফাইট যেটা ল্যান্ডিং ড্রপ লোকেশনে হয়েছিল, সেই ফাইটটা এখানে গিয়ে কমপ্লিট হবে।
<laughs>
বাট দিবস গেমিংরা রাশ খেলতে গেছিল, কিন্তু অলরেডি দুইটা প্লেয়ার কিন্তু দিবস গেমিং এর নাই। রেক্সানের হেলথ লো, রেক্সান স্নাইপারে কিন্তু শর্ট কানেক্ট করার চেষ্টা, but Rexan has been knock down.
ও Yes.
But এখানে ক্ল্যাশিং পাপারও কিন্তু দেখতেছি দুইজন প্লেয়ার অ্যালাইভ, যাদের সাথে তারা ফাইট করতেছিল, মেবি তিনজন প্লেয়ার অ্যালাইভ হবে আর একজন বেঁচে থাকবে আবির।
ইয়েস।
এখন আবিরের উপরে ফুল টিমের একটা দায়িত্ব চলে আসছে। দিবস গেমিং এবং ক্রেজি গেমার্সরা ফাইট করতেছিল, ওইখানেও মেবি আমরা সেম সিচুয়েশনটাই দেখতে পারবো।
ক্রেজি গেমার।
দিবসরা রাশ খেলতে গেছিল। এখানে প্রথম কথা, প্রত্যেকটা টিম যারা একটু হলেও ভালো পজিশন হোল্ড করতেছে তাদের সবার কাছে কিন্তু ওই গান পাওয়ারটা আছে।
হুম। ইয়েস।
সো কাউকে যদি কম মনে করে তুমি রাশ করতে যাও, তুমি নিজেই বিপদে পড়ে যাবা।
ইয়েস। সেটাই হচ্ছে ভুল।
এটাই ভুল হইতেছে।
সেটাই আমরা দেখতে পেলাম একটু আগে।
হ্যাঁ,
ডিভোর্সের যে রাশ করাটা ক্রেজি গেমারকে I think প্রয়োজন ছিল না। ভেবেছিল যে ওরা হচ্ছে গিয়ে কাভারে নেই, দিতে পারবে, কিলগুলো নিতে পারবে, কিন্তু সেটা বিপরীত হয়ে গিয়েছে। আর সেই love story, twisted love story clashing পাপা যারার মধ্যে, সেইখানে হচ্ছে গিয়ে অলওয়েজ ক্ল্যাশিং পাপা হেরে যাচ্ছে। একটা মেন পাওয়ার শুধুমাত্র আছে ওদের, বাট যারা স্টিল লাইভ কিল পয়েন্ট ওদের পুশ হয়ে গিয়েছে। এখন আমরা যেটা ফাইট টু কিল এবং সাকিবের মধ্যে আরেকটা ফাইট হয়তো বা দেখতে পারবো, যেখানে ফাইট টু কিলের পজিশন খুবই বাজে, চারজন প্লেয়ার চারটা কম্পাউন্ডে, সেটা মোটেও ঠিক না। এরকম সিনারিওতে অলওয়েজ এমন হওয়া উচিত তিনজন প্লেয়ার একসাথে একজন আলাদা, নয়তো বা দুইজন প্লেয়ার একদম ধারে কাছে দুইটা কম্পাউন্ডে। আর এখন যে সিনারিওটা মেবি এখন ঠিক হয়ে গেছে, ওরা তিনজন এক জায়গাতে একজন আলাদা, এটাই হওয়া উচিত। Let's see fight to kill এখানে কামব্যাক করতে পারে নাকি সাকিব এখানে কিলগুলো নিয়ে ওদের কিল পয়েন্ট টেবিলে ওদের একটা জাম্প আমরা দেখতে পাবো নাকি ওদের।
I hope ভাই সাকিবের কিন্তু পারফরম্যান্স এইবার একটু বুস্ট হওয়ার কথা, নাকি বলো ক্রুল? ওদের একটা বুয়া কিন্তু আছে অলরেডি।
তারা আগের ম্যাচে বুইয়া পাইছে, এই ম্যাচে তারা হোল্ড করতেছে।
কিল
মেবি ফাইট টু কিল তাদের দিকে এঙ্গেজ করে, বাট এঙ্গেজ করার পরে আমি ম্যাপের কর্নারে আরআরআর এর মানে সাব দেখতে পাচ্ছি। তারা যদি ফাইটে বেশি টাইম নেয়, আরআরআর এই জিনিসটা যদি বুঝতে পারে, ওই সাইডে একটা লঞ্চ প্যাডও আছে পানির সাইডে, লঞ্চ প্যাডটা মেরে কিন্তু তারা এইখানে ইজিলি ইজিলি চলে আসতে পারবে।
হুম হুম
কিন্তু তারা সেই জিনিসটা করবে নাকি এটা হলো দেখার বিষয়। লং রেঞ্জে কম্পাউন্ড টু কম্পাউন্ড ফাইট আমরা দেখতে পারবো। কোনো মতে যদি একজনকে নক করতে পারে, I think so fight to kill যারা আছে তারা কিন্তু একটা রাশ করার চেষ্টা করবে।
ইয়েস
ইউএফবি সাকিব ফুল কম্পাউন্ডে জুড়ে নিজেরা হোল্ড করতেছে, বাট এইখানে কিন্তু আমরা হেই সফিক ওয়াইটি ভার্সেস জারা গেমিং এর ফাইট দেখতেছি। যারা তারা কিন্তু থামতেছে না, তারা চার্জ ইন করতেছে। ক্ল্যাশিং পাপার তিনজন প্লেয়ারকে মারার পর এখন তারা ইউএফবি সাকিবের উপরে চার্জ ইন করতেছে। অলরেডি কিন্তু একবার নক করে ফেলছে। আইজেন কিন্তু তার লাইফটা ফুল করার চেষ্টা করতেছে। ইউএফবি সাকিবের ফুল লাইন আপ উপরে হোল্ড করতেছে। এখন কথা হলো উপরে হোল্ড করা কিন্তু খুবই ক্রুশিয়াল হতে পারে তাদের কাছে যদি গ্রেনেড এবং বোম বেশি পরিমাণে থাকে। এখন কথা হলো যারা এই ফাইটটাকে এঙ্গেজ করে কতক্ষণে পুল আউট করবে নাকি নিজেরা ওয়াইপ আউট হয়ে যাবে, এটা শুধু সময়ের অপেক্ষা, সময় বলে দিবে। শফিক নিচে কেমন আমরা চান্সই দেওয়া হয় নাই, আইজেনকে শুট করার চান্স দেওয়া হয় নাই।
ইয়েস
এফজিএল মিনি হ্যান্ড লঞ্চার যেটা বলে ওইটা মেরে কিন্তু আইজেনকেও নক করে দেওয়া হয়েছে এবং লাস্ট ম্যান স্ট্যান্ডিং হেইসবিকের টিম থেকে, এবং যারা আবারও এই ফাইটটা জিতে গেল। মানে যারা দেখেছে অলরেডি কিল পয়েন্ট কিন্তু অনেকগুলা চলে আসছে রিঙ্কু ভাই।
অনেকগুলা চলে আসে, অনেকগুলা চলে আসে। যারা কি একটু আগে যে ফাইনালে ক্লেশিং পাপার সাথে ছিল নাকি আরেকটা টিমের সাথে ছিল?
ক্ল্যাশিং পাপার সাথে ছিল, এরপরে হেইসবিকের সাথে ফাইট করছে তারা।
আমি ওকে, সো ক্লেসিং পাপা তিনটা কিল পেয়েছিল, যেটা আমি দেখতে পেলাম ফিরে যে ক্লেসিং পাপা হচ্ছে তিনজনকে হচ্ছে রিভাইভ দিয়েছে। যাই হোক, টোটাল হিসাবে একটু গরমিল এখন তো হবে। যারা গেমিং হচ্ছে কিল পয়েন্টে অনেক বেশি এগিয়ে গিয়েছে। ডিভোর্স গেমিং ট্রাই করছে, যেহেতু ফুল মেন পাওয়ার ওদের চলে আসে। এইদিকে হচ্ছে গিয়ে সাকিব আর F2 kill plus ক্লেসিং Papa. I think F2 kill আর সাকিবের উচিত ফাইটটা নিলে এখনই নিয়ে ফেলা, নয়তো বা ক্লেসিং পাপার হচ্ছে এদের হাতে স্যান্ডউইচ হবে। ক্লেসিং পাপার সিচুয়েশনটা একটু বেশি গরমিল, ওরা হচ্ছে না একটা জায়গায় স্টে করতেছে, না হচ্ছে গিয়ে ভালো একটা জায়গাতে হচ্ছে গিয়ে গিয়ে ঠেকতে পারতেছে। ওদের হিসাবটা কেন জানি গোলমেল হয়ে যাচ্ছে আজকের দিনে। I hope ওরা ফিগার আউট করতে পারবে।
তারা অলরেডি অনেকবার মারা গেছে না, মারা গেছে না, লুট করতে পারতেছে না, প্রপার লুটই করতে পারতেছে না তারা।
সেটাই বলতেছি, ওরা হচ্ছে গিয়ে মেন্টালি হচ্ছে গিয়ে ওরা প্রেসারে পড়ে গেছে ক্রুল। এই মুহূর্তে যেটা মনে হচ্ছে আর কি, ওরা ডিসাইড করতে পারতেছে না আমাদের কি স্টে করা উচিত নাকি অন্যদিকে চলে যাওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেই ডিসিশনটা ওরা নিচ্ছে না, ওদের বিপরীত হয়ে যাচ্ছে, হিতে বিপরীত হয়ে যাচ্ছে। যাই হোক, কাব্যকে আমরা দেখতে পাচ্ছি।
এই বিষয়টা যদি তারা ড্রপ ফাইট ইগনোর করে হয়তো তাদের জন্য কাজে করতে পারে। কি বলো রিঙ্কু ভাই? ড্রপ ফাইটে কি হইতেছে, ম্যান লুজ করতেছে, এটা হলো সবচেয়ে বড় ঝামেলা। ড্রপ ফাইট হইতেছে, ম্যান লুজ করতেছে, পরবর্তী ফাইটে হ্যাঁ গুছায় উঠতে পারতেছে না ফুল ম্যাপটা।
সেটাই, এরপরে আরো গুছায় উঠতে পারতেছে না। হ্যাঁ
তো এখানে আমরা ক্রেজি গেমারকে দেখতে পাচ্ছি যারা তাদের বেসিক লুট করতেছে এবং 3 লেভেলের একটা গান দেখলাম, মেবি ভিএসএস দেখলাম 3 লেভেলের।
ওকে, যাই হোক, ক্রেজি গেমার 5 কিল।
সো এটা কিন্তু ভালো একটা ড্যামেজ প্রোভাইড করবে ভিএসএস এর। কিন্তু এখানে আরআরআর এবং রাতদের আমরা কিন্তু ম্যাপে দেখতে পাচ্ছি আরআরআর কিন্তু ভালো একটা ডিসিশন নিচ্ছে। তারা কিন্তু আর ভিতরে আসে নাই, তারা ওই যে পিছনে একটা কম্পাউন্ডের মতো একটা ছোট্ট একটা ঘর আছে, ওই ঘরের মধ্যে ফুল ম্যাচ শাইনিং ওয়েট করতেছে, জোনে জোনে ওয়েট করতেছে। যারা কিন্তু জোনে মুভ করতেছে। আর যারাদের পাশে আমরা কাব্য দেখতে পাচ্ছি। রিঙ্কু ভাই, কাব্যদের সাথে কি যারাদের ফাইট লাগতে পারে?
মেবি, বাট কাব্য দিবসের সাথে ফাইট নিচ্ছে, যারা এখন ধারে কাছে নেই। দিবস ভার্সেস কাব্য হতে পারতো যদি দিবস ফাইটটা ইগনোর করে দিত। দিবস গেমিং এর I think কাব্যর থেকে কিল টোটাল ওভারঅল স্ট্যান্ডিং এ পয়েন্ট ওরা এগিয়ে আছে। তো কাব্যর এখন কামব্যাক করার জন্য দরকার কিল পয়েন্ট, যেটা এখনো ওদের হাতে আসেনি। ওদের সাইডে হচ্ছে যারা আছে, যদি চায় ওরা যারা সাথে ফাইট নিতে পারে, কারণ যারা হচ্ছে অলরেডি ডাউন, কয়েকজন হিট পয়েন্টে আছে, নক আছে ওরা।
অলরেডি নক।
পুশ কিন্তু এখন যে কোনো স্পোর্টস টুর্নামেন্টে হয় কি, প্রত্যেকটা টিম খুঁজে কি যদি অপোনেন্ট টিমের একজনকে ডাউন করা যায় তাহলে ফুল টিম রাশ করে দেয়। এখন সবচেয়ে পারফেক্ট সুযোগ রাশটা করার। বাট যারা পজিশনটা যদি খেয়াল করে, যারা কিন্তু ওই তিনজনের মাঝখানে নেই, যারা একদম পিছনে, যদি কাব্যর টিম ওখানে রাশ করে, যারা হচ্ছে কি একটু দূরে থেকে ব্যাকআপ দিতে পারবে। Let's see কাব্যর কি ফাইট নিচ্ছে নাকি পিছাচ্ছে। যতটা মনে হচ্ছে কাব্যর ফাইটটা নিবে না, সিচুয়েশন এত বেশি ভালো না, জোনের বাইরে সবাই পড়ে যাবে। এতে দিবস গেমিং ভালো একটা ডিসিশন নিয়েছে ওই ফাইটটা ইগনোর করে। ওদের স্নাইপার প্লেয়ার হাতে স্নাইপার ডাবল হেমেট AWM দেখতে পাচ্ছি, যেটা ইন্টারেস্টিং। এই টুর্নামেন্টে এখন পর্যন্ত ডাবল AWM বোধহয় আমি ফার্স্ট টাইম দেখলাম, নাকি এর আগেও পেয়েছিল কেউ একজন? আমি কনফিউজ।
ডাবল এল ছিল, ইয়ার কাছে ছিল, ফ্লিকারের কাছে ছিল বারমুডা ম্যাপে। ফ্লিকারের কাছে বারমুডা ম্যাপে ছিল ডাবল এল।
ওকে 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 তারপরে আজকে এই মুহূর্তে আবার এখন দেখলাম, রাইট, ওকে, অস্থির। Let's see সুন্দর একটা কি স্নাইপারের ম্যাচ আমরা এখন পাবো নাকি পাবো না। বাট একটা জিনিস কি ক্রুল, এই ম্যাচে কিন্তু সবার হাতে কিল পয়েন্ট অনেক বেশি, 5 অলরেডি মিনিমাম হচ্ছে যে যে টিমগুলো কিল পয়েন্টে আছে 5-6 করে নিছে অলরেডি।
হ্যাঁ।
সো ইন্টারেস্টিং একটা ম্যাচ হবে এখন, কিল পয়েন্টের হাইয়েস্ট জাম্প আউট দেখবো এখন।
বাট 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 রিঙ্কু ভাই, জারারা যেখানে মুভ ইন করলো এখান থেকে কাব্যরাও আসতেছে।
ইয়েস,
এই ম্যাচে হয়তো আমরা দেখতে পারবো জারারা আগে আগে ওয়াইপ আউট হয়ে যাবে, আমার যতদূর লাগতেছে।
ও
বাট জারারা কিন্তু সুন্দর একটা রোটেট দিল, আমি যেটা দেখতে পেলাম ব্রিজের নিচে জোনের দিকে আগাইতেছে, তারা জোনকে প্রায়োরিটি দিতেছে।
Double kill.
It's কাব্যদের সাথে Fight লাগছে, ইটস কাব্যর চিতা নিজরকে নক করে দিতেছে।
Triple kill.
গেমিং উইথ তারা কিন্তু আবারও বিপদে, লাস্ট ম্যান স্ট্যান্ডিং আমি যতদূর দেখতে পাচ্ছি ম্যাপের মধ্যে। কুটুস লঞ্চ প্যাড মেরে যাওয়ার চেষ্টা, কুটুসকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে।
হুম হুম
ফাইট টু কিলটা, ফাইট টু কিল হেই সবই কোয়ালিটি। ওরা কিন্তু ওই বিল্ডিংটাতে স্টে করতেছিল আমরা যতক্ষণ দেখতেছিলাম, ওদের কাছে এখনো জোন আছে।
এখন ওই বিল্ডিং এ স্টিল
ক্রেজি গেমার এবং রাত ভাই ওয়াইটি তারা কিন্তু পাশাপাশি ওয়েট করতেছে এবং মেবি এই ম্যাচে আবারও আমরা একটা 4v4 between crazy gamers এবং রাত ভাই ওয়াইটি এদের মধ্যে দেখতে পারবো।
ভার্সেস।
বাট মিস্টার ত্রিপোলার কোথায় তাদেরকে দেখার আমার ইচ্ছা থাকতেছে, তারা কি জোনের মধ্যে আছে, তারা কি পজিশনে, এটা আমার দেখার ইচ্ছা।
ইয়েস, মিস্টার ট্রিপলার সবার আগে হচ্ছে পজিশন ধরে বসে আছে জোনের ভেতরে। তো ওরা লিটারালি এই ম্যাচে মেইন প্রায়োরিটি দিচ্ছে হচ্ছে পজিশন, দেন ফাইটিং প্রায়োরিটি লাস্টের দিকে। সো এটা গুড স্ট্র্যাটেজি ওদের জন্য, এখনো ওয়ার্ক করতেছে স্টিল। হোপফুলি ওরা ভালো একটা পারফরমেন্স করতে পারবে। বাট এইখানে ক্রেজি গেমার এবং রাদের যে ফাইটটা, এটা খুবই ইম্পর্টেন্ট রাদের জন্য। রাত যদি এখানে পুল আপ করতে না পারে, রাদের জন্য খুবই বিপদ বেড়ে যাবে। বলতে না বলতে ফাইট শুরু হয়ে গেছে অলরেডি, এঙ্গেজমেন্ট দেখতে পাচ্ছি। এলোপাথারি মার, কে কাকে মারছে দেখতে পাচ্ছি না। ব্লেড হচ্ছে গিয়ে বেঁচে ফিরেছে, মিকো তার পিছনে। I have no idea. রাত ব্লেড মারা গিয়েছে। ওকে, নাও রাতটা অনেক ডেঞ্জারাস সিচুয়েশন। ওদের সম্ভবত একজনের ম্যান পাওয়ার হয়তো বা আছে এখন still alive. It's gonna be tough for Rad. রাতের দুইজন ম্যান পাওয়ার ডাউন, একজন প্রান্ত শুধুমাত্র অ্যালাইভ আছে বোধহয় ক্রুল। রাতের জন্য খুবই খারাপ একটা সিনারিও।
Triple kill.
Bangladesh top one has falling down. Bangladesh top ওয়ানে জাস্ট একটা প্লেয়ার অ্যালাইভ। শর্ট রেঞ্জে 4v4 এ ক্রেজি গেমারদের সাথে ফাইট করতে গিয়ে Bangladesh top one maybe wipe out হয়ে যাবে।
সে হচ্ছে ফ্লিকার।
I am আমাদের লাস্ট প্লেয়ার মেবি দেখছিলাম, বাট এখানে জারা এবং দিবস গেমিং, দিবস গেমিং এর লাস্ট ম্যান স্ট্যান্ডিং ক্র্যাকেন, সে কি পারবে এই ফাইটটা পুল আপ করতে? বাট ক্র্যাকেন পুরাপুরি ওয়াইপ আউট হয়ে গেছে।
ও
জারা গেমিং টা 10-10টা কিল নিয়ে এই ফাইটটা পুল আপ করছে
Quadra kill.
<laughs>
এবং ফ্লিকার শেষ। রাত ভাই ওয়াইটি এই ম্যাচে আবারও হেরে গেল এবং মিস্টার ত্রিপোলা তারা কিন্তু চুপচাপ, তারা ফাইট দেখছে, চুপচাপ বসে আছে।
ফ্লিকার চুপচাপ।
এইটা হইতে পারে তাদের জন্য প্লাস পয়েন্ট বা হইতে পারে তাদের জন্য মাইনাস পয়েন্ট। কেননা আমি যতদূর দেখছিলাম কেজি গেমারদের লাইফ গুলা কম ছিল, তারা হয়তো চার্জিং করতে পারতো, বাট দেখা যাক ত্রিপোলারদের মাথায় এখন কি চলতেছে। কেজিরা তারা কিন্তু ফাইট নিতে চাইতেছে, ফাইট টু কিল এবার কিন্তু বেঁচে আছে।
ইয়েস,
এইবার তারা 6-6টা কিল নিয়ে এবার বেঁচে আছে যারা।
কিল পয়েন্টটা ওদের অনেক ভালো দেখলাম এবার। ইয়েস, আর
হ্যাঁ, বাট যারা না, এরা থামতেছে না, এরা থামতেছে না।
থামতেছে না। আর টেনি কি শর্টগান, টেনি শর্টগানে কি খেলা দেখাচ্ছে যারাদের পক্ষ থেকে।
হ্যাঁ রিঙ্কু ভাই,
টেনি একুরেসি সুন্দর লাগছে অনেক, ফাইট গুলো তো অনেক মানে একটু আগে যে ফাইটটা ছিল যারা যে পুল অফ করলো সেটা অসাধারণ ছিল। ওদের 10টা কিল পয়েন্ট আছে এখন। এইদিকে হচ্ছে গিয়ে যারা ডাউন, বেরুস আর টেনি অ্যালাইভ। বেরুর হাতে স্নাইপার নাকি স্নাইপার এখনো বেরুস পায়নি। টেনি হচ্ছে গিয়ে শুধুমাত্র এখন ওদের রাশার। বেরুস যেহেতু স্নাইপার, I think short range এত বেশি পারফরমেন্স ওর থেকে আশা করা যায় না। তারপর দেখা যাক কি কি করে ও। ওইদিকে মিস্টার ট্রিপল আর এখনো স্টিল ফাইটে এঙ্গেজ হচ্ছে না, যেটা লাস্টের দিকে হয়তো বা ওদেরকে প্যারা দিতে পারে যদি কিল পয়েন্টের জন্য ওরা বসে থাকে। ফাইট টু কিল ক্রুল অনেক সময় পর হচ্ছে কামব্যাক করেছে, 7 কিল নিয়েছে fight to kill.
Comeback করুক, এই ম্যাচটা চাই যেন ফাইট টু কিল নিতে পারে। বাট মিস্টার ট্রিপল আর তাদের কিন্তু জোনে মুভ করতে হবে। জোনে মুভ করতে গেলে তাদের সামনে পড়বে ক্ল্যাশিং পাওয়ার, ফুল স্কোয়াড, ফাইট টু কিলের তিনজন মেলে এবং অলরেডি বলতে না বলতে ট্রিপল আর হ্যাজ বিন নকডাউন। এখানে কিন্তু মারা হইছে, বাট ট্রিপল আর কে রিভাইভ দিচ্ছে, ইয়েস রিভাইভ দিছে, বাট রিভাইভ দিতে গিয়ে মিতলাও কিন্তু নকডাউন। ট্রিপল আর এর লাইফ কম, তারা কিন্তু জোনে যাওয়ার চেষ্টা করতেছে, বাট জোনে যাওয়ার চেষ্টা তাদের মেবি হবে না। কিসের জন্য ফুল লাইন আপ ক্রেজি গেমার্সরা ট্রিপলারদের উপরে চার্জিং করতেছে। ট্রিপলারদের অবস্থা পুরো স্যান্ডউইচের মতো, তারা জোনের বাইরে আটকা পড়ে আছে। ট্রিপলার চেষ্টা করতেছে জোনের মধ্যে যাওয়ার, বাট ট্রিপলার লাইফ অনেক কম। ট্রিপলার নকআউট হয়ে গেল। ক্রেজি স্মার্ট সাইড থেকে ট্রিপলারদের উপরে সেই লেভেলের হামলা চলতেছে এবং fight to kill full man standing.
ও
Triple kill.
তারা কি পারবে এই ম্যাচে কামব্যাক দিতে?
ও
মনে হইতাছে দুইটা স্কোয়াড, দুইটা team alive, Crazy Gamers versus Fight to Kill.
ও
Maybe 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 এই ম্যাচে আমরা ফাইট টু কিলের তরফ থেকে একটা বুয়া দেখতে পারবো। ক্রেজি গেমার্সরা চেষ্টা করতেছে ফাইটটা পুল আপ করার। অলরেডি কিন্তু কাজিক নক হয়ে গেছে ফাইট টু কিলের তরফ থেকে এবং ক্রেজি গেমাররা তারা কিন্তু চারজন বেঁচে আছে। রিঙ্কু ভাই,
ইয়েস, ফাইটিং হলে মারজুকের কাছ থেকে অসাধারণ লেভেলের স্নাইপিং দেখলাম, but Meko the man and Nizar the man, এই দুজন রাশার কিন্তু কেজি গেমের জন্য অসাধারণ লেভেলের হচ্ছে গিয়ে পারফরম্যান্স দেখছে, যেটা সম্ভবত না বলতে না বলতে বুয়া ফর কেজি গেমার। একদম টিম কেজি গেমার হচ্ছে গিয়ে একদম সুন্দর লেভেলে খেলা খেলেছে। Miko personally, Nizad and Miko, what a performance by them. By close Miko one লেভেলের শটগান দিয়ে যে ভালো কাজ করেছে, স্টার্টিং এ দিয়ে কিল তো করে নিয়েছে, পয়েন্ট টেবিল হয়তো বা 4-5, সো ওদের 6 পর্যন্ত অ্যাড হবে। বাট কিন্তু ট্রিপল আর জন্য সবচেয়ে খারাপ সিন হচ্ছে ওরা না থার্ড হয়েছে, হয়তো ফোর্থ হয়েছে, কিন্তু কিল পয়েন্ট ওদের শুধু একটা ছিল। সো এটা huge mistake. So let's see, overall standing দেখলেও বোঝা যাবে টিমের সিচুয়েশনটা এখন কি।